ফেসবুক অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট আপনি কিভাবে তৈরি করবেন, সঠিক নিয়মে প্রফেশনালভাবে কীভাবে আপনি একটি ফেসবুক অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করবেন। নিশ্চয় আপনি জানেন যে ফেসবুক অ্যাড ম্যানেজার কী কাজ। আপনি যা ফেসবুকে অ্যাড দেখেন, ইনস্টাগ্রামে দেখেন বা হোয়াটসঅ্যাপে দেখেন, সেগুলো মূলত ফেসবুক অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট থেকে কন্ট্রোল করা হয় বা সেখান থেকে প্রোভাইড করা হয়। ছোট্ট একটি পয়েন্ট আপনাকে মনে করে দেয়, সেটা হচ্ছে বর্তমান সময়ে কিন্তু একজন ফেসবুক অ্যাড এক্সপার্টের প্রচুর চাহিদা। আপনি কিন্তু আপনার কেরিয়ার করতে পারেন ফেসবুক অ্যাড এক্সপার্ট হিসাবে, পাশাপাশি এটাও করে আপনি টাকা আয় করতে পারেন। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেটে এবং লিঙ্কডিনে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে ফেসবুক অ্যাড এক্সপার্ট হিসেবে। আমিও বর্তমান সময় কিন্তু বাংলাদেশের দুইটা পেজে দীর্ঘদিন ধরে ফেসবুক অ্যাড এক্সপার্ট হিসেবে কাজ করতেছি অ্যাক্টিভলি। তাছাড়া তো আমার লোকাল ক্লায়েন্ট আরও রয়েছে। সো আপনাকে যদি আমি একটু ফাইবারে দেখিয়ে দিই, এই যে দেখেন ফাইবারে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ফেসবুক অ্যাড এক্সপার্টের কাজ আছে এবং তারা দেখেন যে কত টাকা আয় করছে। সো নিশ্চয় আপনি অনুমান করতে পারছেন যে একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট হিসেবে কাজ করতে পারেন, তাহলে নিশ্চয় আপনি টাকা আয় করতে পারবেন। তবে মোটেই এমন সহজ না। সো আমরা কিন্তু ডে বাই ডে আপনাদেরকে আপডেট দিয়ে পাবো, আমরা কিন্তু ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন এবং কীভাবে আপনি পনেরো পার্সেন্ট ভ্যাট মওকুফ করবেন এবং কত প্রকার অ্যাড আছে, প্রত্যেকটা অ্যাড নিয়ে কিন্তু আমরা লাইভে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আমরা সরাসরি দেখাবো যে এবং অ্যাড রান করে দেখাবো। সো আমরা এর পরবর্তী ভিডিওতে বাকিগুলো দেখব। সো আজকের ভিডিওতে আমরা দেখবো যে আপনি কিভাবে একটি সঠিক নিয়মে ফেসবুক অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করবেন। সো চলেন কম্পিউটার স্ক্রিনে দেখানো হোক। কম্পিউটার স্ক্রিনে আসার পর আপনার পছন্দের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তবে আমরা কয়েকটা ভাবে আমরা আজকে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটা খোলা দেখবো বা তৈরি করা দেখবো বা ক্রিয়েট করা দেখবো। তবে সবগুলোর কাজ কিন্তু একই বা সবগুলো কিন্তু একই বিষয়, কিন্তু আমরা কয়েকটা পদ্ধতিতে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটি আমরা খুলতে পারি, বিজনেস অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটি। তবে সর্বপ্রথম আপনি যেখানে বিজনেস অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটি ওপেন করবেন সেই আপনার হচ্ছে ব্রাউজারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। প্রথমত আমি প্রথমভাবে দেখাই যেটা অনেক সহজ, সেটা হচ্ছে আপনি ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর এখানে বারগুলোতে আপনি সিমোরে ক্লিক করবেন, দেন একটু স্ক্রল করার পর দেখতে পারবেন যে অ্যাড ম্যানেজার, অ্যাড ম্যানেজার আপনি একটা ক্লিক করবেন। অ্যাড ম্যানেজার ক্লিক করার পর আপনার সামনে এ ধরনের অপশন লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু আপনার এ ধরনের অপশন চলে আসবে। তবে এ ধরনের নাও আসতে পারে, জাস্ট I agree বাটনে ক্লিক করলে আপনার বা কয়েকটা অপশন আসবে, তারপর কিন্তু আপনার বাই ডিফল্ট একটি আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এটা আমাদের প্রত্যেকটা ফেসবুকে আন্ডার একটি বাই ডিফল্ট আপনার হচ্ছে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট রয়েছে। সো এটা তো
আপনি ক্যাম্পেইন চালাতে পারবেন বা প্রত্যেকটা কাজই করতে পারবেন।
তবে এইটা ছিল একটা বিষয়। আমরা আরেকটা ভাবে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট খুলতে পারি, তবে ওইটা আবার দুই পদ্ধতিতে খুলতে পারবো আমরা। একটা হচ্ছে আমরা এই যে বারগুলো দেখতে পাচ্ছি, তারপর অল টুলসে ক্লিক করব। অল টুলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে business ad business settings, business সেটিংসে যদি আমরা ক্লিক করি,
আমরা ক্লিক করি, বিজনেস সেটিংসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন
আমাদের ক্রিয়েট অ্যাকাউন্টে নিয়ে আসলো। ক্রিয়েট অ্যাকাউন্টে যদি আমরা ক্লিক করি, তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের আমাদের একটি পেজের নাম দিতে বলছে এবং ইমেল দিতে বলছে, তারপর আমরা সাবমিটে ক্লিক করব। অথবা এই জায়গাতে আমরা আরেকভাবে যাইতে পারি, সেটা হচ্ছে আমরা জাস্ট ক্রোম ব্রাউজারে এসে আমরা সার্চ দেবো ফেসবুক অ্যাড ম্যানেজার।
তারপরে আমরা দেখতে পারবো যে ক্রিয়েট এ ফেসবুক অ্যাড, এখানে যদি আমরা ক্লিক করি, আমরা ক্লিক করলে আমাদের সামনে এ ধরনের একটি
সামনে এ ধরনের একটি অপশন আসবে। তারপর গেট
ক্রিয়েট অ্যাডের জন্য আমরা ক্লিক করি, তাহলে আমাদের সামনে আমাদের একটি পেজ ওপেন হবে। এ ধরনের এ ধরনের পেজ ওপেন হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি, তারপরে দেখতে পাচ্ছি আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করতে পারবো। তো আমি গেট গেট স্টার্টে ক্লিক করতেছি।
ক্লিক করতেছি। গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আপনি
ফেসবুকের নাম সিলেক্ট করা, আপনার বিজনেসের টাইপটা সিলেক্ট করতে বলছে, আমি ই কমার্স সিলেক্ট করলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাকে এখানে যে কোনো একটি পেজ নিতে বলতেছে। আপনি যদি পেজ নিয়ে নেন অথবা ক্রিয়েট পেজ করতে পারেন। আমি পেজ একটি যদি ক্রিয়েট করি তাহলে কিন্তু একটু ঝামেলা হয়ে যাবে বা হবে না। যেমন আমি দেখাচ্ছি, জানি আমি যদি আরিফ মার্ট দেই, A R I F, just আরিফই দিলাম। আরিফ দেওয়ার পর যদি আমি এখানে সার্চ করি আমার ক্যাটাগরিটা ই কমার্স, ই কমার্স যদি আমি আচ্ছা এটাই দিয়ে দিলাম যে কোনো একটি। তারপর যদি আমি একটা ছবি আপলোড করতে চাই, ধরেন একটা ছবি আপলোড করলাম, তারপর যদি আমি সব কিছু ঠিক আছে, তারপর ক্রিয়েট পেজে যদি ক্লিক করি,
ক্লিক করি তাহলে কিন্তু হয়তো বা হবে না, হয়তো বা
অনেক দিনের ফেসবুক অ্যাকাউন্ট দেখি আমরা ট্রাই করি। আমরা পদ্ধতিগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে প্রত্যেকটা ওয়েতে আপনারা ফেসবুক অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটি ওপেন করতে পারেন এবং একজন এক্সপার্ট হিসাবে কাজ করতে পারেন, যাতে করে আপনাকে মানুষ না, এই যে আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, আমরা এটাই ওপেন করে নেব। জাস্ট সাকসেসফুল হয়ে গেছে, আমরা এটা ক্লিক করলাম, তারপর নেক্সট বাটনে ক্লিক করতেছি। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে বলছে। আমরা পেমেন্ট মেথড সিলেক্ট করবো না, এখন নাও ক্লিক করতেছে অথবা পেমেন্ট মেথড সিলেক্ট করার অপশন আসতেছে। আমরা পেমেন্ট মেথডটা সিলেক্ট করব তখনই যখন আমরা অ্যাড রান করব, সেদিন আমরা একটি বাই ডিফল্ট ভিডিওতে দেখাবো বা অনেক সহজ। জাস্ট আপনি এখানে আপনার কারেন্সিটা যদি বিডিটি রাখেন বিডিটি, তবে আমি কখনো বিডিটি রাখি না, সো আমি সবসময় ইউনাইটেড স্টেট দেই। জাস্ট এগুলো দেওয়ার পর ধরেন আমার সব কিছুই আছে, ধরেন আমি এগুলো দিলাম, তারপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করলেন, তারপরে এখান থেকে আপনার কার্ডের যে ইনফরমেশনটা আপনি একটি আপনার কার্ডের, এটা অপশনাল, এটা বিন আইডি আমরা বলি, বিন আইডি আমরা দিতে হবে, এটা পরবর্তীতে দেখবো। বিন আইডি দিলে কিন্তু আপনার পনেরো পার্সেন্ট ভ্যাটটা মৌকুফ হয়ে যাবে, আমাদের পনেরো পার্সেন্ট এক্সট্রা দিতে হয় না ফেসবুকে, সো এটা আমরা পরবর্তীতে দেখবো। সো যাই হোক, এটা আমি নেভার দিলাম, তারপর আমাদের এই অফার আসলো, তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম, তারপর আমাদের ফাইনালি আমরা ক্রিয়েট ক্যাম্পেইনে যদি ক্লিক করি, আমরা কিন্তু এখন থেকে ফেসবুক অ্যাকাউন্টে আমরা আপলোড করতে পারবো বা ক্রিয়েট করতে পারবো। সো এই ছিল আমাদের আজকে ভিডিও। এবং আপনি এখান থেকেও যদি যান তাহলে সেম কাহিনী ভাই, এখান থেকে আপনি ইমেল দিতে হবে এবং আপনি যদি এখানে একটা নাম দেন, সব কিছু দেন, সাবমিট ক্লিক করেন, তারপর হচ্ছে আপনাকে এইভাবে আসবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমরা কোথায় আসলাম তাহলে? আমরা আসলাম এই পর্যন্ত। ধরেন আমাদের বিজনেস অ্যাকাউন্টে যাই, কই গেল আমাদের বিজনেস, আমাদের বিজনেস অ্যাকাউন্টে এইটা। আমরা এখান থেকে নেক্সট বাটন দিলে আমরা আরও অনেক কিছু আছে আমরা পাবলিশ করতে পারবো। দেন আমরা সেটিংসে ক্লিক করব। আমরা এখানে অনেকগুলো অপশন আছে, আমি একটু দাঁড়ান আপনাদেরকে প্রফেশনাল দেখাই। আমরা এখান থেকে এই যে ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারবো। আমাদের অলরেডি একটা ক্যাম্পেইন, এটা আমরা বন্ধ করে দিই, হ্যাঁ। সো এটা আমরা ডিলিট করে দিই, বাই ডিফল্ট যেটা থাকে সেটা আমরা ডিলিট করে দেবো। সো ডিলিট করে দিই আমি এটা, তারপর আপনাদেরকে দেখাবো। সো এই পর্যন্ত আজকে আমাদের ভিডিওটি। এর পরবর্তীতে আমরা দেখব যে আপনি কিভাবে আপনার মাস্টার কার্ডটি অ্যাড করবেন বা ভিসা কার্ডটি অ্যাড করবেন। এবং ভিসা কার্ড অ্যাড করলেই শুধু না, আমরা জানি যে ফেসবুক আমাদের থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করে বা ভ্যাট কাটে। সেই ভ্যাটটা থেকে যে যাতে করে আমরা মুক্তি পাই, সেই ভ্যাটটা আপনি কিভাবে কি কাজ করলে বা কী টিপস করলে আপনি সেই ভ্যাটটাতে মুক্তি পাবেন। যেমন আমরা ভ্যাটটাতে মুক্তি পাইতে পারি, সেটা হচ্ছে আমাদের বিন আইডি সেট করতে। তাহলে ভাই আমার তো বিন আইডি নেই, আমার তো বিজনেস নাই, আমার তো বিজনেস থাকলেও তো আমার বিন আইডি নাই। সো এখানে কি দেবো ভাই, এটাও একটা সিক্রেট আছে, জাস্ট ওয়েট করেন কয়েকটা মিনিট, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লেন করবো সহজ করে যে কীভাবে আপনি বিন আইডিটা সেট আপ করবেন, ঠিক আছে? ছোট্ট একটা টিপস বলে দেবো, সব কিছু বলবো না, আমি ডিসক্রিপশনে একদম স্টেপ বাই স্টেপ দেবো। জানেন যে আমাদের চ্যানেলে কোনো প্রকার ফ্যাক্ট ভিডিও হয় না। সো আপনি কিন্তু আমাদের সাথে কেরিয়ার করতে পারেন একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট হিসাবে। আপনাদেরকে যদি আমি স্ক্রিনে জাস্ট একটু দেখাই, জাস্ট ইমেজিং করেন আপনার যে আসলেই কি কাজ হয়। আমি যদি ফাইবার অ্যাকাউন্টে আসি আমার, দেন এখানে যদি আমি সার্চ দেই আপনার Facebook ad manager create create লিখে সার্চ দেই, সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আপনার আটশো সাব আঠাশটা কাজ করছে একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট হিসাবে। তার পঁচিশ ডলার চার্জ এবং বিশ ডলার চার্জ এবং পাঁচশো আপনার হচ্ছে আপনার হচ্ছে পঞ্চাশ ডলার চার্জ, পঞ্চাশ ডলার। সো এভাবে কিন্তু হিউজ পরিমাণ মানুষ কিন্তু কাজ করতেছে। আমি এই যে দশ দশ ডলার, এই দশ ডলার ষাটটা আপনার রেটিং আছে বা তেরোটা আছে, আমি যদি যে কোনো একটাতে ক্লিক করে আপনাদেরকে দেখাই, সো এইগুলো ভাইলেশন আসে সেজন্য ভালো করে দেখাতে পারছেন। তারপর দেখাই এখানে তার বেসিকটা হচ্ছে এইটা, স্ট্যান্ডার্ড এইটা, আপনার প্রিমিয়াম হচ্ছে ষাট ডলার। ভাই ভাবা যায়, পিক্সেল টিক্সেল সেট আপ হয়তো বা করতে পারে, এগুলো তো ব্যাপার না, আমরা শিখবো একটা একটা করে। হ্যাঁ, পিক্সেলের কোড যে এনি কী করে, যে এই যে দেখেন ফেসবুক আপনার অ্যাড কপি এবং হচ্ছে আপনার এই যে ই কমার্স ওয়েবসাইট এবং হচ্ছে আপনার ইমেজ ডিজাইন এবং হচ্ছে আপনার এই যে পিক্সেল প্লাগ ইন, পিক্সেল কোথায় দেখলাম যেন হয়তো এই যে যাই হোক আপনারা তো এটাতে একটু ধারণা নেন যে অনেকে টাকা আয় করতেছে, আপনি কেন পারবেন না। সো আমাদের সাথে আপনার যাত্রাটা শুরু হতে পারে আপনার ফেসবুক অ্যাড এক্সপার্ট হিসাবে। পরবর্তীতে ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেবো। আর হ্যাঁ, আপনার যদি কোনো কোশ্চেন থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, আমরা সাধ্যমতো
আমরা সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাকে। সো তার জন্য কি করতে হবে, আমাদের
S V Bangla tips লিখে সার্চ দেন বা ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দিয়ে রাখবো,
কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সেই পেজে গিয়ে আপনি জাস্ট একটা এস এম এস দিবেন।
ফ্রি হবো বা যখন ফ্রি সময় পাবো তখন আপনার উত্তর দেবো। আপনি সব বিস্তারে লিখবেন, আমরা যদি জানি সেই উত্তরটা দেবো ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সকল ভালো থাকুন,
ভালো থাকুন, আপনার মা বাবার যত্ন নিন, আপনার নিজের যত্ন নিন। শীত আসছে।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।